সালামু আলাইকুম আজ নিয়ে এসেছি সুকুমার রায়ের হিংসুটি এক ছিল দুষ্টু মেয়ে বেজায় হিংসুটে আর বেজায় ঝগড়াটে তার নাম বলতে গেলেই তো মুশকিল কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকেন তারা তো আমার উপর ছুটে যাবেন হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে যেমন কাজে কর্মে তেমনি লেখাপড়ায় হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল এখনও তার প্রথম ভাগই শেষ হল না আর তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড় সে এখনই বোধোদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে হিংসুটি কিনা সবাইকে হিংসে করে সে তো দিদিকেও হিংসে করত। দিদি স্কুলে যায় প্রাইজ পায় হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায় দিদি যে এবার ছবির বই প্রাইজ পেলে আর হিংসুটি কিচ্ছু পেলে না তখন যদি তার অভিমান দেখতে সে সারা দিন ফুপিয়ে ফুপিয়ে কাল ফুলিয়ে ঠোঁট কথা বলল না তারপর রাত্রিবেলায় দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলার ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল এমন দুষ্টু হিংসুটে মেয়ে হিংসুটির মামা এসেছে তিনি মিঠাই এনে দুই বোনকে আদর করে খেতে দিয়েছে হিংসুটি কিছুক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে থেকে ভ্যা করে কেঁদে ফেলল মামা ব্যস্ত হয়ে বললেন কি রে কি হলো জিভে কামড় লাগলো নাকি হিংসুটির মুখে আর কথা নেই সে কেবলই কাঁদছে তখন তার মা এক ধমক দিয়ে বললেন কি হয়েছে বল না তখন হিংসুটি কাঁদতে কাঁদতে বলল দিদির ওই রসমন্ডিটা আমারটার চেয়ে অনেক বড় তাই শুনে দিদি তাড়াতাড়ি নিজের রসমন্ডিটা তাকে দিয়ে দিল অথচ হিংসুটি নিজে যা খাবার পেয়েছিল তার অর্ধেক সে খেতে পারল না নষ্ট করে ফেলে দিল দিদির জন্মদিনে দিদির নতুন জামা নতুন কাপড় আসলে হিংসুটি তা নিয়েও চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলে নেয় একদিন হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখে কি লাল জামা গায়ে লাল জুতা পায়ে টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে হিংসুটি বললো দেখেছো দিদি কি দুষ্টু নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে তখন তার ভয়ানক রাগ হলো সে ভাবল আমি তো ছোট বোন আমারই তো পুতুল পাওয়া উচিত দিদি কেন মিছিমিছি পুতুল পাবে এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল কি সুন্দর পুতুল কেমন মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড় যত সব ভালো ভালো জিনিস সব কিনা দিদি পাবে হিংসুটির চোখ ফেটে জলে সে রেগে পুতুলটাকে আছড়িয়ে মাটিতে ফেলে দিল তাতেও তার রাগ গেল না সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো মারতে মারতে তার নাক মুখ পা ফেটে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বাক্সের মধ্যে ঠেসে সে রাগে গড়গড় করতে করতে চলে গেল বিকেলবেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন বললেন তোর জন্য কি এনেছি দেখেছিস শুনে হিংসুটি দৌড়ে এলো কই মামা কি এনেছো দাও না মামা বললেন মার কাছে গিয়ে দেখ কেমন সুন্দর পুতুল এনেছি হিংসুটি উৎসাহে নাচতে লাগলো মাকে বলল কোথায় রেখেছো মা মা বললেন আরমারিতে আছে শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধপাস করে উঠল সে কাঁদো কাঁদো গলায় বলল সেটার কি লাল জামা লাল জুতা পরানো মাথায় কালো কালো কোকরানো ছিল মা বললেন হ্যাঁ তুই দেখেছিস নাকি হিংসুটির মুখে আর কথা নেই সে খানিক্ষণ ফ্যাল করে তাকিয়ে তারপর একেবারে ভ্যা করে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল এর পরে যদি তার হিংসে আর দুষ্টমি না কমে তবে আর কি করে কমবে আমাদের আজকের গল্পটি এখানেই শেষ হলো নিয়ে আসবো নতুন আরও একটি গল্প নতুন পর্বে ততক্ষণ সাথেই থাকুন ধন্যবাদ